আসসালামু আলাইকুম শান্ত ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, নতুন শেয়ারসের কালেকশন নিয়ে আসছেন বলো ভাই।
একদম নিউ অ্যারাইভাল এবং আপগ্রেড গ্লোবাল ট্রেন্ডিং দেখেন একদম, এবং ক্লোজলি এবং দূর থেকে দেখেন, তিনটা লেয়ারে ডিজাইন করা আছে এবং সাদা হোয়াইটের ভিতরে, যারা হোয়াইটিস্ট একদম সিম্পলিস্টিক চায় তাদের জন্য এটা।
তিনটা লেয়ারে ডিজাইন করা আছে, হোয়াইটের ভিতরে।
আর আরও কিছু কালেকশন দেখাবো একদম নিউ। এটা একটা দেখেন হোয়াইটের ভিতরে এবং নিচের লেয়ারটা দুই লেয়ার আছে।
ওকে, খুবই সুন্দর দেখেন। এটা দুই লেয়ারে ফুলের ডিজাইন,
এরপরে আর একটা ডিজাইন দেখাবো একদম ইউনিক, হ্যাঁ ইউনিক একটা ডিজাইন।
এটা তো অল ওভার। হ্যাঁ, ইউনিক, একদম ইউনিক কালেকশন।
এটা 6 কুচির প্রাইস হচ্ছে আপনার 3740 টাকা।
আচ্ছা,
এরপরে আরো অসংখ্য কালেকশন আছে, এদিকেও কিছু কালেকশন আছে। এটা একটা দেখেন,
মাশাআল্লাহ, এত সুন্দর দেখেন, মানে ডিজাইনটা একদমই স্টেপের মধ্যে, খুবই সুন্দর।
পুরা স্টেপ স্টেপ ডিজাইন করা। এরপর এটা একটা ডিজাইন দেখেন, এটার ভিতরে তিনটা কালার।
তিনটা কালার পেয়ে যাবেন। যারা মূলত প্রিমিয়াম কোয়ালিটির কার্টেন চাচ্ছেন তারা কিন্তু আপনাদের ক্যানভাস ভিজিট করতে পারে।
তো আমাদের হ্যাঁ কার্টেন ক্যানভাস ভিজিট করতে পারেন।
জি জি।
এটা আমাদের লোকেশনটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।